সাকিবের ক্যারিয়ার জুড়ে একটা মজার ঘটনা আছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে যতবার ক্যারিয়ারে আলোচনা হয়েছে যে সাকিব ফর্মে নেই, সাকিব বাদ পড়তে পারেন বা সাকিবের রেস্ট দরকার, সেই সময়টাতেই দারুণ কিছু করেছেন। প্রত্যেকটা বার যখন এই আলোচনা হয়েছে বা সাংবাদিকদের মধ্যে কথা হয়েছে বা লেখালেখি শুরু হয়েছে বা নিউজ হওয়া শুরু হয়েছে, তার পরের ম্যাচেই দেখবেন 50 করেছেন, উইকেট নিয়েছেন, ম্যাচ সেরা হয়েছেন। সবশেষ বিশ্বকাপে কিন্তু এমনটা হয়েছে যে সাকিব একের পর এক খারাপ করছিলেন, কিন্তু শেষ ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে তার শেষ ম্যাচ ম্যাচ সেরা হয়েছেন। এমন ক্যারিয়ারে অনেকবার হয়েছে তার। এই যে গেল কয়েকটা ম্যাচে আমরা দেখেছি সিপিএল রান করতে পারছেন না, উইকেট নিতে পারছেন না, খুব বাজে সময় যাচ্ছে। এই সময়টাতে আমি নিজে ভিডিও করেছি, বলেছিলাম যে সাকিব ভরসা হারাচ্ছেন। যখন আলোচনা শুরু হয়েছে ঠিক সেই সময় আবারও দারুণভাবে কামব্যাক করেছেন, 3টা উইকেট নিয়েছেন, 18 বলে 25 রান করেছেন এবং ম্যাচের সবচেয়ে বড় ইম্প্যাক্ট কিন্তু সাকিবই রেখেছেন এবং বেশ কয়েকটা রেকর্ড আছে। আমি রেকর্ডের বিষয়ে পরে আসতে চাই, প্রথমে কথা বলতে চাই যে ম্যাচটা কেমন গেল। এই ম্যাচেও যে সাকিবের উপর ভরসা রাখা হয়েছে তেমনটা কিন্তু না। সাকিবকে বোলিংয়ে নিয়ে আসা হয়েছে 15তম ওভারে এবং ক্যাপ্টেন তাকে 7 নম্বর বোলার হিসেবে ব্যবহার করেছেন। একটা টি-20 ম্যাচে সাকিব আল হাসানকে 7 নম্বর বোলার হিসেবে ব্যবহার করেছেন। মনে হয় একটা ওভারই দিতেন, কিন্তু ভালো করেছেন বলে হয়তো দ্বিতীয় ওভার তাকে দিয়েছেন। প্রথম ওভারে তৃতীয় বলে কিন্তু উইকেট পেতে পারতেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওই যে 11 রানে 3 উইকেট নিয়েছেন, তার বোলিং ফিগারটা হতে পারতো 5 রানে 3 উইকেট 2 ওভার শেষে, কিন্তু তৃতীয় বলে, প্রথম ওভারের তৃতীয় বলেই ক্যাচ তুলে দিয়েছেন রিজওয়ান। সেই ক্যাচটা ধরেননি, মানে ধরতে পেরেছেন এবং সেটা বাউন্ডারি করে দিয়েছেন ফিল্ডার, তাতে ক্যাচ হয়েছে কিন্তু বলটা 6, মানে এই 6টা যদি না হতো, উইকেটটা যদি পেতেন তাহলে এই ওভারটা আরো দারুণ যেতে পারতো। যদিও শেষ বলে গিয়ে, মানে ওভারের শেষ বলে গিয়ে রিজওয়ানকে ফিরিয়েছেন, সেজন্যই বলবো প্রথম ওভারে 9 রান দিয়েছেন, 6টা হতো না। দ্বিতীয় ওভারে এসে ঠিকই সাকিব 2 রান দিয়ে 2টা উইকেট নিয়েছেন, দারুণ দারুণ বল করেছেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার লাইন লেন্থটা দারুণ ছিল, সেটা সবাই বলছিলেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে 3টা উইকেটই কিন্তু প্রতিপক্ষকে যে রানটা তারা আশা করেছিল, যেটা 133 হয়েছে, সেটা হতে পারতো 153 বা 160ও হতে পারতো। যখন পরপর 3টে উইকেট গেছে, রিজওয়ান যাওয়ার পর আর 2টা উইকেট নিয়েছেন, সেই সময় তাদের রানটা কমে গেছে। ব্যাট করতে নেমে সাকিব যে কাজটা করেছেন গেল কয়েকটা ইনিংসে দেখেছি, সাকিব ব্যাট করতে পারছিলেন না, যদিও এখানে রান করাটা কঠিন, আমি বারবার এই কথাটা বলি। সেই জায়গায় সাকিব আল হাসান প্রথম 7 বলে 3 রান করেছিলেন, অষ্টম বলে গিয়ে ছক্কা হাঁকিয়েছেন ডাউন the উইকেটে এসে, তার কনফিডেন্সটা সেখানে বেড়ে গেছে।
পরের বলে আবারও রিভার্স সুইপ করে চার হাঁকিয়েছেন সাকিব। এরপর আরো একটা ছক্কা হাঁকিয়েছেন, সেটা কিন্তু দারুণ একটা টাইমিং শট ছিল। এবং মানে এই ইনিংসে, মানে সাকিবের দলের ফ্যালকনের ইনিংসে সাকিবের স্ট্রাইক রেটটাই সবচেয়ে বেশি। সেদিক থেকে বলবো সাকিবের ব্যাটে বল দারুণ একটা ম্যাচ এবং সবচেয়ে ইম্প্যাক্ট রাখার মতো একটা ম্যাচ। এখন আসা যাক রেকর্ডের বিষয়ে। সাকিব আল হাসানের 500 উইকেট হবে টি-20তে, আমরা অপেক্ষায় ছিলাম, সেটা হয়েছে, 502টা উইকেট হয়ে গেছে। এবং ওয়ার্ল্ডে, সারা বিশ্ব ক্রিকেটে সাকিব আল হাসান একমাত্র বাঁহাতি বোলার যিনি 500টা টি-20 উইকেট নিলেন। এর আগে কারো কিন্তু এই রেকর্ডটা ছিল না। ব্যাট হাতে সাকিবের এখন রেকর্ডটা হলো ৭,৫০০ রান টি-20তে এবং 500 উইকেট, কোনো অলরাউন্ডারের এই কীর্তি নেই। তার মানে সারা ওয়ার্ল্ডে বাংলাদেশের একজন তারকা, বাংলাদেশের নামটা থাকছে দুইটা বড় রেকর্ডে, যেটা কেউ ভাঙতে পারবেন কিনা সেটাও কিন্তু কেউ নিশ্চয়তা দিয়ে বলতে পারবে না, কারণ এই যুগে এসে সাকিবের এই রেকর্ডটা এতদিন খেলে ভাঙা খুবই টাফ একটা বিষয়। আর একটা রেকর্ড আছে, সেটা ছোট রেকর্ড, সেটা হচ্ছে সিপিএল ক্যারিয়ারে 500 রানের মাইল ফলক স্পর্শ করেছেন। সেখানে ইকোনমি, তার স্ট্রাইক রেটটা 107। যদিও আমি আগেই বলেছি যে এখানে সবার ইকোনমি রেটটা সব জায়গার মতো হয় না, কারণ এখানে সবসময় লো স্কোরিং ম্যাচ হয়। এক কথায় সাকিব আল হাসান, ওই যে শুরু করেছিলাম যে যখনই সমালোচনা হয়, যখনই অনেক কথা হয় যে সাকিব ফিনিশ হয়ে গেছেন, তখনই সাকিব কাম ব্যাক করেন। এখন দেখার অপেক্ষা এই ধারাবাহিকতা সাকিব রাখতে পারেন কিনা, কারণ আমরা সবসময় দেখেছি মানে গেল কয়টা তিনটে টুর্নামেন্টে একটা ম্যাচ ভালো করলে পরের 3 থেকে 4টা ম্যাচ ভালো করতে পারছেন না। সাকিব ধারাবাহিক হতে পারেন কিনা সেটাই দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।